আজকে আমরা খুব সহজে একটা প্রোফাইল থেকে পেজ খুলবো। আজকে সেটাই আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে পেজ তৈরি করবেন। তো দেখেন এখানে কিন্তু পেজ লেখা আছে, এরপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে ক্রিয়েট লেখা আছে উপরে। দেখেন ওই চিহ্নটার উপরে টাচ করলে কিন্তু আপনি এখান থেকে একটা প্রোফাইল অথবা একটা পেজ কিন্তু তৈরি করতে পারেন। তো উপরেরটা হচ্ছে প্রোফাইল, নিচেরটা হচ্ছে পেজ। আপনি কিন্তু চাইলে কিন্তু খুব সহজে একটা পেজ তৈরি করতে পারেন। আমি নিচেরটার উপরে টাচ করে আমি কিন্তু নেক্সট দিলে তাহলে কিন্তু আমি একটা পেজ খুলতে পারবো। তো আমি এই নিচেরটা দেখেন সিলেক্ট করা আছে, আমি এখানে কিন্তু নিচে যদি আমি টাচ করি, নিচে যদি নেক্সট দিই, এর পরবর্তী স্টেপ আসবে। এখানে কিন্তু নাম চাইবে, পেজের নাম। তো আপনি আপনার পছন্দ মতন একটা পেজের নাম সিলেক্ট করে নেবেন। আমরা এখানে কিন্তু আমাদের পছন্দ মতন একটা নাম দিয়ে দিব। তো সবসময় মনে রাখবেন যে নামটি দিবেন ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন, যে নামটা আপনি সার্চ করলে সবাই যাতে খুঁজে পায়। দেখেন এই যে নামটি দিয়েছি, নামটা কিন্তু মোটামুটি ইউনিক নাম নাম আছে, এই নামটি আমি কিন্তু পছন্দ করেছি। আর এখানে এরপরে চাবে হচ্ছে ক্যাটাগরি। তো ক্যাটাগরি আপনি এখানে একটা আপাতত চুজ করবেন, এখানে একটা পছন্দ মতন একটা আপনি এখানে দিয়ে দিবেন। তার পরবর্তীতে যখন পেজ তৈরি হবে তারপরে আপনি আপনার ইচ্ছা মতন বিভিন্ন ধরনের ক্যাটাগরি আপনি এখানে কিন্তু দিতে পারেন। তো সবই আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কীভাবে খুব সহজে আপনাদের পেজ খুলতে পারেন। প্রোফাইল একটা প্রোফাইল থেকে খুব সুন্দরভাবে একটা পেজ খোলার আজকে কিন্তু দেখাবো কীভাবে আপনার পেজ খুলবেন। তো অনেকেই জানেন, তারপরে যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখে খুলতে পারবেন। তো আমি এটা নেক্সটে দিয়ে দিচ্ছি। দেখেন এরপরে কিন্তু এরকম একটা স্টেপ আসবে। এখানে কিন্তু আপনি বায়ো দিতে পারবেন, ফোন নাম্বার দিতে পারবেন, ওয়েবসাইট দিতে পারবেন, জিমেল দিতে পারবেন, সব কিছু কিন্তু এখানে আপনি আপনার বায়োডাটা দিতে পারবেন। তো এটা আমি এখন দিচ্ছি না, আপনি চাইলে এখানে সবগুলো দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যেটা আর যেটা যেটা আপনার দরকার সেটা সেটা এখানে আপনি অবশ্যই দিতে পারবেন। আপনার কান্ট্রি দিতে পারবেন, আপনার সিটি দিতে পারবেন, সব কিছু কিন্তু এখানে দিতে পারবেন। তো আমি এখানে একটা আপাতত একটা বায়ো লিখবো শুধুমাত্র। তো এই বায়োটা লেখার পরে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু যারা আমার প্রোফাইল মানে আমার পেজে যারা ঢুকবে তারা কিন্তু দেখতে পারবে যে আমি এখানে কী লিখেছিলাম। তো আপনার পছন্দ মতন আপনি এখানে বায়ো লিখবেন, অসুবিধা নাই। কিন্তু আমি এখানে আপাতত ছোট করে একটা ক্যাপশন লিখতেছি, যাক আমি এটাই লিখবো আর কি আপাতত। তো আপনারা লক্ষ্য করে দেখেন এবার আমার কিন্তু পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এবার কিন্তু আমি এখানে পেজ কিন্তু তৈরি হয়েছে খুব সহজে। আবার আপনি চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু দিতে পারেন। তো আমি আপাতত এখানে যে সেটিংসটা দেখতেছেন এখানে অলওয়েজ ওপেন দিয়ে দিবেন। এটা আমি তখন দিতে ভুলেছি ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আমি দিয়ে দিয়েছি। তো অলওয়েজ ওপেন দেখেন এখানে একটা সবুজ বাতি আছে, অলওয়েজ ওপেনের পরে টাচ করে তারপর আপনি নেক্সটে চাপ দিবেন। আমি পরবর্তীতে অলওয়েজ ওপেন দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এখানে কিন্তু দেখেন এখানে অলওয়েজ ওপেন যেখানে যেটা লেখা আছে ওইটার পরে অবশ্যই টাচ করে তারপরে নেক্সটে টাচ করবেন, তাহলে কিন্তু আপনার সঠিকভাবে কিন্তু পেজ খোলা হবে। তো আমি এটা কিন্তু অন করেছি। এবার আমি এখান থেকে প্রোফাইল পিকচার দিব, সব কিছু দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল পিকচার কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আমি কাভার ফটো কিন্তু দিব একই সিস্টেমে। তো আপনাদেরকে আমি কাভার ফটোটা দিয়ে দেখাচ্ছি। এইভাবে কিন্তু আপনি গ্যালারি থেকে চাইলে খুব সহজে আপনার একটা কাভার ফটো কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন। আমি কিন্তু দেখেন কাভার ফটোটা কিন্তু সেট করে দিয়েছি। তো এভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আর দেখেন এরপর হচ্ছে নেক্সট টাচ করার পর আমি আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজকে আরও তুলে ধরার চেষ্টা করবো পেজের মাধ্যমে। তো দেখেন এখানে নতুন পেজ খোলার পর এখানে কিছু ইনভাইটেশনের কথা বলে, তো আমরা কিছু ইনভাইট করব যারা আমাদের আইডির সাথে যারা যুক্ত আছে, যে সকল বন্ধুরা, তাদেরকে আমি বেছে বেছে তিনজনকে আমি এখান থেকে আমি হচ্ছে রিকোয়েস্ট ইনভাইট পাঠাবো আর কি। তো দেখেন এখানে এরপর তিনজনকে পাঠাবো আমি, এই যে রিকোয়েস্ট করেছি। তো এরপর এটা কিন্তু ওপেন থাকবে এরকম, আপনি এখান থেকে জাস্ট টাচ করে দিবেন নিচে। তো বারে বারে দেখবেন, দরকার হয় একবার না হলে বারে বারে দেখবেন, দেখে কিন্তু সম্পূর্ণ করবেন। তো দেখেন এরপরে আমার পেজটা কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়েছে। তো এখানে একটু লক্ষ্য করে দেখবেন এরকম আসবে, আসার পর আপনি অবশ্যই স্টেপ বাই স্টেপ সামনের দিকে কিন্তু আপনি এগিয়ে যাবেন। আর এরপরে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করবো। এগুলো হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, এই কমপ্লিট করতে পারলে আপনার পেজটা কিন্তু দ্রুত দ্রুত গ্রো করবে। এইগুলো অবশ্যই চেষ্টা করবেন উইকলি চ্যালেঞ্জগুলো সপ্তাহে সপ্তাহে পূরণ করে দেওয়ার জন্য। তো এইসব স্টেপ থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। এখান থেকে ভিডিও আপলোড করবেন, এই যে one K, two K, two K বা আপনার যে সেটিংসগুলো এখানে আছে প্রত্যেকটা টুলস থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তো অবশ্যই একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু আপনি চাইলে এডিটে যাওয়ার পরে আপনি এডিট থেকে আপনি চাইলে করতে পারেন, বা আপনি বায়ো থেকে চলে যাবেন সরাসরি, বায়ো থেকে আপনি বিভিন্ন ধরনের ক্যাটাগরি পরিবর্তন করবেন, এখান থেকে ক্যাটাগরিও পরিবর্তন করে নেবেন। এরপর আপনার যেটা আপনি যে বিষয়ে কাজ করেন সেই বিষয়ের প্রতি আপনি ক্যাটাগরি নিতে পারেন। আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিব। তো আপনি যেটা আপনার পছন্দ, মানে যেটা আপনি কাজ করেন সেই ধরনের আপনি একটা ক্যাটাগরি দিয়ে আপনি কিন্তু সেভ করে দিবেন। তো এরপরে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দিতে পারেন, আপনার অ্যাড্রেস দিতে পারেন, ওয়েবসাইট দিতে পারেন, সব কিছু কিন্তু এখানে দেওয়ার সুযোগ আছে। তো আমি আপাতত এগুলো কিছু দিব না, আর আপনারা অবশ্যই প্রয়োজন হলে এখান থেকে আপনারা দিয়ে নিতে পারবেন। তো আমি আর একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরেন। এখন আমি চলে যাব হচ্ছে আবার চলে যাব আমি হচ্ছে পার্স প্রোফাইল ইসে চলে যাব, আপনার হচ্ছে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনাদেরকে আমি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখানোর চেষ্টা করব। একটু লক্ষ্য করেন, এখানে নিচে কিন্তু টুলস লেখা আছে। টুলসের উপরে টাচ করলে আপনাকে কিন্তু অবশ্যই এখানে একটু নিচে যাওয়ার পর দেখবেন মডারেশন অ্যাসিস্টেড আছে। তো মডারেশন অ্যাসিস্টের পরে আমি কিন্তু টাচ করবো। একটু দেখেন এখানে এই পেজ সেট আপস আছে, পেজ সেট আপসের পরে কিন্তু আপনি এগুলো সম্পূর্ণ কমপ্লিট করে নেবেন, যেটা যেটা দরকার হয় সেটা সেটা এখান থেকে দিয়ে নেবেন। এরপরে অবশ্যই লক্ষ্য করে দেখবেন এখানে যে যেগুলো যেগুলো ফেসবুক চাচ্ছে এগুলো চাইলে সম্ভব হলে দিয়ে দিবেন, তাহলে আপনার সব কিছু এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে। তো এরপরে এখানে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু মডারেশন অ্যাসিস্ট আছে। তো এটার উপর আপনি টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দিলে তারপর আপনি প্রত্যেকটা ধাপ কমপ্লিট করে রাখবেন। যেমন এখানে উপকার আছে আপনার কি আপনার ফটো থেকে ফটো দিয়ে কেউ কমেন্টস করতে পারবে না, বা ভিডিও দিয়ে আপনাকে আপনার কমেন্টের নিচে কেউ কমেন্টস করতে পারবে না, বা আপনার কাছে বিভিন্ন ধরনের অশ্লীলতাও কিন্তু দিয়ে গালাগালি অনেকে করে, তো এগুলো করা করতে পারবে না। আপনাকে যদি কেউ বাজে মন্তব্য করে সেগুলো হাইড হয়ে থাকবে, কেউ দেখতে পাবে না। তো এগুলো প্রত্যেকটা ধাপ কিন্তু আপনি অ্যাড করে নেবেন। এখানে দশটি ধাপ আছে, দশটি ধাপই কিন্তু সম্পূর্ণ ফিল আপ করে নেবেন, তাহলে আপনার পেজটা কিন্তু খুব ভালো একটা সুরক্ষিত অবস্থায় থাকবে। কারণ থার্ড পার্টি আছে অনেকে, তারা কিন্তু চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কমেন্টস করে আপনার পেজটা বা আইডিটা কিন্তু নষ্ট করে দিতে পারে আপনার পেজটা। তো অবশ্যই চেষ্টা করবেন এই দশটি সেটিংস সব সবগুলো অন করে রাখার জন্য, তাহলে কিন্তু আপনার পেজটি মোটামুটি সুরক্ষিত থাকবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না।